ভাই আঠাইশ দিব, আর কিচ্ছু না। দুই হাজার লেস করেন, দুই হাজার লেস করেন, তাইলে তাইলে চলে যাই, আর কিছু বলার নাই।
আবার বেশি উনেন উনেন
খবরদার একটা কথা বলবেন না।
উনি কে? উনি উনি কে?
দালাল দালাল যদি না দেয় কিছু বলার নাই।
আফা আফা
আপনি মানুষ ভালো, নেই বা না নেই।
আর হাটের মধ্যে এসে আপনার কথা কয়ে খুবই ভালো লাগছে।
তুই কি এই এই কেরা?
এই যান, তাড়াতাড়ি যান, জলদি যান, আপনি যান
পাইছে
তুই কি?
তাড়াতাড়ি। আপনি যাবেন না, আমি কাউন্টারে
তা সর।
পাইছে অন্তত পাইছে।
ই করবো, কাউন্টারে যা ই দাও তো, কাউন্টারে যাই করা ডিস্টার্ব করতেছে। কোনো জিনিস উনি দিতে দিবে বা আমরা নিলে নিলাম, না নিলে না নিলাম, এগুলো
মানা করে তাও হে
ভাই কথা বলি আমরা, আমরা চাই এটা বিক্রি হোক,
এসে ডিস্টার্ব করে।
হ্যাঁ ঠিক আছে, আমি তো ওরকম বলি নেই।
তাই না?
আপনার আপনারও বুঝি নাই, বললাম যে দেখেন যদি হয় তাহলে আমাকে দিয়ে
তো এখন একটু কমানো যায় কিনা তাহলে এটা হয়তো আমরা
আর কম দেন না, দুই হাজার টাকা কম দেন, আটত্রিশ দেন নয় যান। আর কথা বললেন না আর কথা
ভাই, এইটা হইলই না। আপনি আর দুই হাজার টাকা নেন, সাতাইশ নেন, যদি হয় তাহলে দেন।
না। দাম
আমরা অনেক গরুই দেখে আসছি, তাহলে আর কিছু করার নাই ভাই, তাহলে থাক,
আবার এটা আবার দিব না, এটা আর বেশি আমার।
এক লাখ সাতাশ বললেন,
ঠিক আছে। আচ্ছা সাতাইশ বললাম,
আপনি কত বলে দিয়েছেন তাহলে? এক লাখ এক লাখ আটত্রিশ, আর আপা বলছে এক লাখ সাতাশ।
আটত্রিশ
এখন দিলে দিয়ে দেন।
আপনি দিলে দিয়ে দিতে পারেন এখন।
না, আমি দাম রাইখে চাই না।
আমরাও কিন্তু এরকম হাতে রাখিনি।
আচ্ছা থাক, এখন আর কিছু বলার নাই, ওনার যদি না দেয় কিছু বলার নাই।
আফা আফা আমি একটা কথা শুনি।
হ্যাঁ আপনি চুপ থাকেন তো, আপনি কি গরুর লোক?
না না, আমার আমার চাচা
ও তাইলে ঠিক আছে, কিন্তু এই আলতু ফালতু মানুষের এসে বিরক্ত হয়।
এনে কাকা হেরা হলো মহিলা মানুষ, হাটে ঘুরবো ওই।
আপনার যান না, যান তো ভাই যান, এখানে দাঁড়ায় থাকলে লাভ হবে না কোনো।
আবার আমি একটা কথা কই শুনেন, ওই আটত্রিশশো না ওই সাতাশশো না, একবার রাউন্ড ফিকার তিরিশ ওই যান
না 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 না, আমি
কত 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 কত?
যান কাকা, আলহামদুলিল্লাহ তিরিশ তিরিশ একবার রাউন্ড ফিকার। ওই মহিলা মানুষ
এই যান তাড়াতাড়ি যান, এই যান, খবরদার একটা কথা বলবেন না।
তোর লগে কথা কইবো খালি বারে বারে।
উনি কে?
দেন টাকা দেন আবার
উনি উনি কে?
দালাল দালাল
আপনি
আবার দশ হাজার টাকা দেন।
এরা পিছনে পিছনে ঘুরতেছে এরা।
আপনার আসেন এদিকে।
বললাম আপনি ডিস্টার্ব করবেন না মানুষদের, এরকম ডিস্টার্ব করবেন না। যা যার যেটা বাজেট অনুযায়ী সে সেটা নিবে।
ওই আলহামদুলিল্লাহ, আবার আলহামদুলিল্লাহ ওই যান তিরিশ।
না, আমার লস করবো।
ভাই আঠাইশ দিব, আর কিচ্ছু না। দুই হাজার লেস করেন, দুই হাজার লেস করেন।
আবার বেশি উনেন উনেন আবার আমি যেটা কইছি আলহামদুলিল্লাহ কোন আপনি যদি দেয় আলহামদুলিল্লাহ দেন দশ হাজার টাকা দেন।
আমি আসছিলাম আলহামদুলিল্লাহ অবশ্যই, কিন্তু আঠাইশ হলে নিব, আঠাইশ হলে নিব ভাই। ভাই দুই হাজার ছেড়ে দেন, যদি দেন দুই হাজার ছেড়ে দেন।
হে কইছে আর
আমি কম দিলি
না না, এখন দুই হাজার ছেড়ে যদি দেয় ভাই তাহলে নিব।
হে কইছে আটত্রিশ। হ্যাঁ কত ছাড়াই দিতেছি আমি, আপনি বুঝেন দুই হাজার কোনে।
ভাই কত আর ছাড়াইবেন, এখন দিলে তো আপনারই ভালো হইলো, আমাদেরও ভালো হইলো।
শোনেন আপা, আপনার মহিলা মানুষ দেয় কিন্তু আমি কিন্তু কারোটা কই কথা কই দিছি।
দেন ভাই দুই হাজার ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনার পুঁজি দিয়ে আবার আপনি নিয়ে এসে পড়তে পারবেন।
কিনা জানে না,
আবার দেন তো তিরিশ হাজার।
আপনার ভাইস্তা তো চেষ্টা করতেছে আপনার ভালো করার জন্য, বুঝছেন না, আমাদেরও ভালো করার জন্য।
আমি করতেছি কিছু, আপনি মহিলা মানুষ ঘুরতেছেন এই কারণে আমি কই দিলাম তিরিশ দান রাউন্ড ফিকার পয়সা দান, একবার রাউন্ড ফিকার দেন
হ্যাঁ যদি হয়ে যায় নিব, আর যদি না হয় তাহলে ঈদের চাঁদ রাত্রের আগের দিন নিব।
না কিনা জানো না তো তুমি।
দেন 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 আলহামদুলিল্লাহ।
আমি একদম বলে দিছি, আবার
এক লাখ ত্রিশ চাইলেন? হ্যাঁ।
আঠাইশ কিন্তু, আঠাইশ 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 আঠাইশ
না তিরিশ, এই যে আপা আপনি আবার ই করেন
কম দিলে হবে না।
দিবেন না, বিদায় করে দিবেন তাইলে তাইলে চলে যাই, আর কিছু বলার নাই।
না খালা,
দুই হাজারের জন্য যদি রেখে দেন তাহলে কিছু বলবো না।
দুই হাজার হে কয় আমি আটত্রিশ কম দিম না।
না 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 নিব না, থাক। আমার।
বাবা আমি দেন টাকা দেবেন আমি।
আপনি যান, যান ওই পাশে যান, আপনি ওই পাশে যান।
আচ্ছা, এক কথা বলে কেন?
দেন টাকা দেন
না করতেছে কথা বলতে, তারপর কথা বলে।
এরা কেন যে আসে আমি জানি না, মানুষের ডিস্টার্ব করার জন্য।
আঠাশ হাজার ঠিক আছে তো?
আঠাইশ হাজার যদি হয় তাহলে।
দেন
আচ্ছা, দে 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 দে
এক আঠাশ।
না, আমার আমি চেষ্টা করতেছি।
গরুটা দেখান একটু, হেঁটে হাঁটায় দেখান,
আচ্ছা সব দেখাবেন
ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
কারণ অনেক সময় উঁচু জায়গায় বাঁধা থাকলে বোঝা যায় না। আপনি আগে গরুটা দেখান,
ওনাকে দেখান না কে ভাই, উনি দেখে
এই যে সমান
গরুটা খুলেন,
উনি স্যাটিসফাইড হলে
জায়গা সব
খুলে নিচু জায়গায় একটু দেখান।
তারপর দিবে। আপা আপা যান, আপা দেখেন।
দেখলাম নিচে নিচে নামানোর পরে না দেখি কি যে ছোট সাইজ, ছোট।
হ্যাঁ হ্যাঁ, না এটি আছে অনেক, দেখে নেন আপনি, কিনে নেবেন, হাটে আসছেন যেহেতু।
হ্যাঁ, উঁচু জায়গায় বাঁধা তো। হ্যাঁ
দেখেন গরু দেন, গরু আমাদের দেড় লাখ টাকার গরু, গরু দেড় লাখ টাকার গরু।
ভাই, এগুলা বললেন না, সব হইতেছে ভাগ্য, আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার হুকুম, বুঝছেন না?
ভাগ্য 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 ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে যা থাকে আল্লাহ তাআলার নামে দেওয়া।
একটু কথা বলি তো, দাঁড়ান আমি কথা বলি। গরু দেখলেন তো আপা, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না না না, মিথ্যা কথা
কততে কিনলেন? এক লাখ আঠাশ হাজার।
এক লাখ এক লাখ আঠাইশ হাজার।
খুশি আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি খুশি তো বিক্রি করে?
আলহামদুলিল্লাহ খুশি। ওটা যে মেম্বারের গরু, মেম্বার
কাকা খুশি তো? কাকা,
না আপনি খুশি, তা গরু বেশি খুশি হয় না কি হয়? আপনারা
আমরা চাই বিক্রি হোক আপনাদের গরু, আমরা চাই বিক্রি হোক।
আর বাকিটা কাউন্টারে যাই দিতেছি, ঠিক আছে?
একবার দিয়ে দেন, সমস্যা নেই, দিয়ে দেন, একবার দিয়ে দেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দিয়ে দিব। আচ্ছা, তাহলে ফুল পেড করে দাও, টাকা গোনো, আমার তো ব্যাগ দাও।
আমার লগে দাও। আচ্ছা ও কোনো।
হ্যাঁ গোনো। আলহামদুলিল্লাহ, আমরা আসলে হয়েছে কি, আমার ওয়াইফ সবসময় আমরা আগে গরুটা কিনি, কিনে আমরা বাড়ির চারতলা উঠায় নেই। ওইখানে ওইখানে রুম আছে, ফ্যান আছে, আলহামদুলিল্লাহ।
লালন পালন করেনি,
ওরে মানে আমরা নিজে এই হাতে খাবার আইনা খাওয়াবো। আমার ছেলে আছে দুইটা, তো আমার ওয়াইফ উনিও খাবার দেয়, তো আমাদের কোনো সমস্যা নেই। আমরা লালন পালন করে।
লালন পালন করে তারপরে আল্লাহর নামে জবাই এটাই নিয়ম হয়
জি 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 জি, এটাই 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 নিয়ম আসলে।
প্রতি বছরই তো আল্লাহর।
জি জি, আলহামদুলিল্লাহ, প্রতি বছরই আমার বিবি আমরা একসাথে আসি, এসে এইভাবেই নিয়ে যাই।